কৌশলে এক মহিলার কাছ থেকে প্রায় 9 লক্ষ টাকা সোনার গয়না চুরি করে নেওয়ার পর অবশেষে মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো চুরি হয়ে যাওয়া গয়না, গ্রেপ্তার হলো চোর। পুলিশ সূত্রে জানা গেছে, গত 13ই সেপ্টেম্বর কান্দি থানার অন্তর্গত গোকর্ণ এলাকার বাসিন্দা জনৈকা তৌফিকা খাতুন নামে এক মহিলা কান্দি সোনাপট্টি এলাকায় একটি বিখ্যাত সোনার দোকানে বেশ কয়েক ভরি সোনার গহনা বিক্রি করতে যান। এই মহিলা নগদ টাকায় কিছু জমি কিনবেন বলে গয়না বিক্রি করতে গিয়েছিলেন বলে পুলিশ জানতে পারে। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার কাছে বর্তমান বাজার মূল্যের প্রায় 9 লক্ষ টাকা সোনার গয়না থাকলেও দোকানদার তাকে গয়নার মূল্য হিসাবে 7 লক্ষ টাকা দিতে রাজি ছিল। কিন্তু দরদাম করে না পোষানোয় তৌফিকা ওই দোকানে গয়না বিক্রি না করেই বেরিয়ে যান। এর কিছুক্ষণের মধ্যেই তৌফিকার গয়নার ব্যাগ থেকে খোয়া যায় প্রায় সমস্ত গয়না। পুলিশ সূত্রে জানা গেছে, তৌফিকার লিখিত অভিযোগের ভিত্তিতে কান্দি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে ছজনের একটি তদন্তকারী দল গোটা ঘটনার অনুসন্ধান শুরু করে। পুলিশ দলের সদস্যরা সোনার দোকান থেকে শুরু করে একাধিক এলাকার সিসিটিভি ফুটেজ ঘন্টার পর ঘন্টা পরীক্ষা করে দেখতে পান, তৌফিকা সোনার দোকানে ঢোকার আগে থেকেই একজন মহিলা তাকে অনুসরণ করছিল। এরপর বিভিন্ন বৈদ্যুতিন তথ্য প্রমাণ বিশ্লেষণ করে কান্দি থানার পুলিশ খড়গ্রামের পারুলিয়া থেকে রাখি বেগম নামে এক মহিলাকে সোনার গয়না চুরির ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে 22শে সেপ্টেম্বর গ্রেপ্তার করে। পরে তার হেফাজত থেকে উদ্ধার হয় গয়না। চুরির ঘটনার এক তদন্তকারী আধিকারিক বলেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা দেখতে পাই, তৌফিকা যে ব্যাগে সোনার গয়নাগুলো রেখেছিল তার চেন কাটা ছিল। সেই সুযোগ নিয়ে রাখি চোখের নিমেষে সেই ব্যাগ থেকে গয়নাগুলো তুলে একটি টোটো গাড়ি করে কান্দি শহর থেকে বেরিয়ে যায়। এরপর বীরভূমের বিভিন্ন প্রান্ত ঘুরে ওই মহিলা খড়গ্রামের নিজের বাড়িতে চলে যান। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর প্রথমে রাখি বেগম দাবি করেছিলেন, তিনি সমস্ত গয়না বিক্রি করে দিয়েছেন তার স্বামীকে জেল থেকে ছাড়ানোর জন্য। পুলিশের কাছে রাখি দাবি করেছিল, তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। স্বামীকে ছাড়ানোর জন্য আইনজীবী নিয়োগ করতে তার টাকার দরকার, সেই কারণে সে গয়না চুরি করেছে। যদিও তদন্ত চলাকালীন পুলিশ জানতে পারে, রাখি একজন অভ্যাসগত অপরাধী। গত প্রায় 10 বছর বিভিন্ন অপরাধে তিনি যুক্ত। এর আগেও একাধিকবার বিভিন্ন সোনার দোকানে সে চুরি করেছে। তবে সেই সময় কোনো অজ্ঞাত কারণে তার বিরুদ্ধে পুলিশ লিখিত অভিযোগ দায়ের হয়নি। পারুলিয়াতে বাড়ির নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো ছাড়াও একাধিক ব্যবস্থাও নিয়ে রেখেছিল রাখি। তবে কান্দি থানার পুলিশের জেরার মুখেই রাখি ভেঙে পড়েন এবং জানিয়ে দেন কোথায় চুরি করা গয়না লুকিয়ে রাখা হয়েছে। পরে সেখান থেকে একে একে উদ্ধার হয় তৌফিকার সমস্ত গয়না।
22 সেপ্টেম্বর কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন আর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে সোনা ছিল, ওটা উনি খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার 5-6 অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে 5 দিন পিসি দিয়েছে। In that PC period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি 9 lakhs worth সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেব।
কি উদ্দেশ্যে সোনাগুলো রেখেছিল?
আচ্ছা, এ কিভাবে জড়িত ছিল, মানে এর কাছ থেকে কিভাবে পাওয়া গেল এবং এ কিভাবে কিভাবে?
আরও কি এই টিমের সঙ্গে আরও কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
এখন যত আমরা ইনভেস্টিগেশন করেছি, দেখা যাচ্ছে যে এনার একাই করেছেন, কিন্তু এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। ফলোয়িং ফার্দার ইনভেস্টিগেশন যদি পাওয়া যায় যে একটা র্যাকেট আছে বা এনার সঙ্গে আর কেউ আছে, তাহলে সেইভাবে আমরা ফার্দার কোর্স অফ অ্যাকশন নেব।
ওনাকে কি আবার পিসি নেওয়া হবে?
As of now, we feel that there is no need for further police custody, but during investigation যদি আমরা পাই যে আর ইন্টারোগেশন করতে হবে, সেইভাবে আমরা প্রেয়ার করে আর পুলিশ কাস্টাডি নিতেই পারব।
একজন মহিলা এই ধরনের কাজে যুক্ত, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আচ্ছা।
দেখুন, আমরা অ্যাজ পুলিশ তো মেল হোক বা ফিমেল হোক সেইভাবে তো দেখছি না। আমার জন্য একটা চোর আছে। যদি আমরা ইনভেস্টিগেশনে সেটা ঠিকভাবে প্রুভ করতে পারবো যে এনার কাছ থেকেই এটা আমরা সিজ করেছি, ইনি মেন অ্যাকিউজড আছে, তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে, ফিমেল হোক বা মেল হোক।
আচ্ছা, এই মহিলার কি নাম, কোথায় বাড়ি?
এনার নাম আছে রাখি বেগম, আর বাড়ি আছে খড়গ্রাম। আর এনাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করেছি।
খড়গ্রাম থেকে অ্যারেস্ট করেছে।
জি,
আচ্ছা, কি উদ্দেশ্যে এই চুরিগুলো হচ্ছে আর এবং কোথায় এই সোনাগুলো নিয়ে কি করছে এরা, সেটা কিছু জানতে পেরেছেন?
এখন তো আমরা সেইভাবে বলতে পারবো না, ইনভেস্টিগেশন করে এনার কি স্পেসিফিক উদ্দেশ্য ছিল। মেইনলি তো এটাই ছিল যে ওটাকে বিক্রি করে টাকা নেবে, আর তো প্রাইমারিলি এটাই আমরা খুঁজে পেয়েছি।
অনেকে আবার বাইরেও চালান করে, এখান থেকে বাংলাদেশে চালান করে বা অন্য জায়গায়।
না, সেরকম এখন আমরা কিছু পাইনি। যদি ফার্দার ইনভেস্টিগেশন পাবো তাহলে।
ঠিক আছে, thank you.
তার মধ্যে কি কি ছিল, কি কি ছিল ওর মধ্যে?
কি বলছেন?
মানে সোনাগুলোর মধ্যে কি কি ছিল?
সোনাগুলো চেন ছিল, ফার্দার ডিটেলস আপনাকে দিয়ে দেবো। মাল যে যত রিকভার হয়েছে ওটা ভ্যালিউ আছে অ্যাপ্রক্সিমেটলি 8 to 9 lakhs.